কুপ্রস্তাব দেওয়ার পরেও রাজি না হওয়ায় বাড়িতে ঢুকে এক গর্ভবতী মহিলার উপর হামলা করার অভিযোগ তিন যুবকের বিরুদ্ধে। স্ত্রীকে হামলার হাত থেকে গর্ভবতী মহিলার উপরে হামলা থেকে বাঁচাতে গিয়ে আক্রান্ত স্বামীও। ঘটনায় নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। যদিও এই ঘটনায় এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি বলে জানা গিয়েছে। নির্যাতিতার অভিযোগ, এলাকারই তিন যুবক রাজেশ নস্কর, সৌরভ নস্কর, সুজিত সিংহ রাস্তায় বের হলেই কুপ্রস্তাব দেয়, নানান ধরনের টোন টিটকারিও করত। তিনি রাজি না হওয়ায় মঙ্গলবার দুপুরে বাড়িতে ঢুকে মারধর করে বলে অভিযোগ। স্ত্রীকে হামলার হাত থেকে বাঁচাতে গিয়ে আক্রান্ত হন স্বামীও। এই ভিত্তিতে বুধবার সকালে লিখিত অভিযোগ দায়ের করেন নরেন্দ্রপুর থানা।
সাথে
আমার সাথে হয়েছে, আমি রাস্তায় যখনই বেরোই এক সপ্তাহ ধরে এই যে তিনটে ছেলে, রাজেশ নস্কর, তারপর হচ্ছে তোমার সৌরভ নস্কর, সুমিত সিংহ, এরা খুব ভুলভাল টোন টিটকারি ভুলভাল কথা আমাকে বলে। তো আমি ওদের কথায় রাজি না হওয়াতে, না এ হতে ওরা আমাকে অনেক কিছু হুমকি টুমকি দেয়, ঠিক আছে। সেই সব না হতে কালকে ঠিক দুপুর সাড়ে তিনটের সময় এসে আমাকে বেধড়ক মারধর, মানে বারান্দা থেকে টেনে বের করে, প্রথমে একটু বের হতে বলেছিলাম, বের হইনি, তারপর বের করে আমাকে বেধড়ক লাথি চড় মেরেছে, ঘুষি ঘাসা মেরেছে। হ্যাঁ, আমি একটা প্রেগনেন্ট মহিলা, ওরা এমনই বাজে ছেলে যে একটা প্রেগনেন্ট মহিলাকে মানে কোনো সম্মান, কোনো একটা কষ্ট, কোনো কিছু এ করলো না, যেমন পেরেছে তেমন মেরে ধরে চলে গেছে। আমার স্বামী আটকাতে গেছে, তাকেও মারধর করেছে ওরা।
তারা কি করে কি?
তারা ওই কোনো কাজবাজ কিছুই করে না, এখানে ওখানে আড্ডা দিয়ে ঘুরে বেরিয়ে, হ্যাঁ এইসব করেই বেড়ায়, এই টাইপেরই ওরা কাজ করে প্রায়, যাকে পারে তাকে মারে, তাকে করে।
কোনো কোনো পার্টির সাথে যুক্ত আছে তারা?
পার্টি বলতে ওরা এখনকার যে দিদির পার্টি, সেই পার্টি করে। হ্যাঁ, এই যে তৃণমূল পার্টি, তৃণমূল পার্টি করে।
দিদি পার্টি বলতে? আচ্ছা আচ্ছা।
কিন্তু আমি পার্টিগত কিছু এ বলতে চাই না, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার সাথে এটা সব সময় টোন টিটকারি ভুল ভাল কথা, এই যে ভুল ভাল টোন টিটকারি মারধর আমার বাড়ি এসে কেন করবে?
আপ ডাক্তার দেখিয়েছিলেন?
আমি ডাক্তার দেখেছি সুভাষগ্রাম হসপিটালে গিয়ে, মেডিকেল থেকে পুলিশকে আমি জানাতে এসেছি, আমার ইয়ে লেখা হয়ে গেছে, আমি এবার কেসের জন্য উপরে উঠবো, যাবো।
পুলিশকে জানিয়েছিলেন? এখন কি চাইছেন?
এখন চাইছি আমার এই যে মারধর করছে, আমি একটা প্রেগনেন্ট মহিলা, এই যে তিনটে ছেলে মারধর করেছে, আমি চাইছি আমার একটা বিচার, আমি একটা বিচার চাই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মাধবী গায়েন।